আসসালামু আলাইকুম। আমাদের আজকের ট্যুর রামগতি লক্ষ্মীপুর। তো রামগতি লক্ষ্মীপুর গিয়ে আমরা কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা সবার থেকে টাকা নিয়ে নিতেছি। টাকা নেওয়া শেষে আমরা চলে যাব করমুল্লা বাজার। তো করমুল্লা বাজার আসার পর আমরা আমাদের কিছু জিনিস প্রয়োজন আছে, আমরা সেগুলো এই বাজার থেকে নিয়ে নেব। যেহেতু আমরা পথে এগুলো না হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যার কারণে আমরা এখান থেকে কাঁচা কিছু জিনিস আমাদের প্রয়োজন। যেমন আমরা এখান থেকে নেব টমেটো, নেব গাজর, শসা, তারপরে লেবু, আমরা এগুলা নিয়ে চলে যাব। আর আমাদের এগুলো নেওয়ার পরে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আমরা যাব একটা মুদি দোকানে। আর মুদি দোকানে যাওয়ার পর ওইখান থেকে আমরা আমাদের কিছু মশলা আইটেম জিনিস প্রয়োজন হবে, আমরা ওইগুলো ওইখান থেকে নিয়ে নেব। তার জন্য আমরা দেখে একটা মুদি দোকানে ঢুকবো। ঢোকার পরে ওইখান থেকে সবকিছু আমাদের মুদি আইটেমের যেসব প্রোডাক্টগুলো আছে আমরা ওইগুলো এখান থেকে নিয়ে নেব। যেমন এখানে আসার পরে আমরা এখান থেকে আমাদের মাংস পাকানোর জন্য যেসব আইটেম প্রয়োজন হয় আমরা ওই সব আইটেম এখান থেকে নিয়ে নিয়েছি। তারপরে সকাল সকাল আমরা রওনা দিলাম যে রামগতির উদ্দেশ্যে। তো সর্বপ্রথমে আমরা বাইকের তেল নিয়ে নিতেছি, যে বাইকে যেহেতু লং জার্নি বাইকের তেলের প্রয়োজন আছে, যার কারণে আমরা সবাই বাইকের তেল নিয়ে নিতেছি। আর বাইকের তেল নেওয়া শেষে তেলের বিলটা দিয়ে আমরা রওনা দিচ্ছি যাই। তারপরে চেংখালিতে এসে আমরা গরুর মাংস নিলাম, যে এখানে এসে গরুর মাংস খুব ভালো মনে হলো, যার কারণে আমরা এখান থেকে গরুর মাংস নিয়ে নিলাম। পরে আমরা জায়গায় পৌঁছে যে আমাদের সবাই সবার মতো করে কাজে লেগে গেল, যে যেহেতু আমাদের এখানে পাক করে নিজেরাই খেতে হবে, আমাদেরকে পাক করতে কেউ সাহায্য করবে না, তো যার কারণে আমরা দ্রুত কাজ শুরু করে দিলাম। আর এদিকে আমাদের একটা চুলা নিয়ে আসা হয়েছে, তো আমরা ভাবলাম আরেকটা চুলা হলে আমাদের পাক করতে খুবই দ্রুত হবে, যার কারণে আমরা আরেকটা চুলা তৈরি করে আমাদের পাক বসিয়ে দিলাম। আর আমাদের পাকে মোটামুটি সবাই আমাদেরকে ভালো হেল্প করছে, সবাই সবার জায়গাতে সাহায্য করছে পাক করতে। বিশেষ করে আমাদের তামজিদ ভাই খুবই ধৈর্য নিয়ে সেমিয়া পাক করতেছিল, আর সবাই সবার জায়গা থেকে মোটামুটি হেল্প করছে। জাবেদ আদনান আছে, আলামিন আছে, খাবার তৈরি করতে সবাই আমাদেরকে মোটামুটি হেল্প করছিল। তো ওইদিকে আমাদের সোহাগ একটু অসুস্থ, যার কারণে সে বসে ঝিমাইতেছিল। আর এদিকে আমাদের ভাত পাক হয়ে গেছে, আর আমাদের এখন আলামিন ভাত টেস্ট করে দেখবে যে আসলে ভাত কি হয়েছে কিনা, সে বিষয়ে ভালো অভিজ্ঞ, সে দেখতেছে। আর এদিকে আমাদের তামজিদ ভাই মাংস পাকাইতেছে। আর ভাত নিগারার জন্য আমাদের একটা নেট নিয়ে আসা হয়েছে, ওইখানে আমরা ভাত নিগারিতেছি। আর আমাদের মিজান সেটার কার্যক্রম করতেছে। নদীর পাড়ে এটা করা আমাদের পক্ষে এতটা সহজ ছিল না, যেহেতু নদীর পাড়ে অনেক বেশি বাতাস হয়, এটা আপনারা সবাই মোটামুটি জানেন। তো অনেক বেশি বাতাস হওয়াতে আমরা আমাদের দুইটা বাইক দিয়ে আমরা সাথে যাওয়ার সময় দুইটা তেরবাল নিয়ে গেছিলাম, আর তেরবাল দিয়ে আমরা ওটাকে সম্পূর্ণ ঘিরে দিয়েছি। আর যেহেতু এটা নদীর পাড়, প্রচণ্ড পরিমাণ বাতাস, তো বাতাস থেকে রক্ষা করার জন্য আমরা এটা করছিলাম। তো মোটামুটি তেরফলে আমাদেরকে ভালোই চেপ দিয়েছে, যার কারণে আমরা পাকটা অনেকটা দ্রুত করতে পারছি। তারপরে আমরা সবাই খাবার নিয়ে রেডি হয়ে বসে আমরা এখন খাবো। তো খাওয়ার জন্য আমাদের মাহবুবুর রহমান মিয়াজি, তাকে আমরা দায়িত্ব দিলাম যে সে আমাদের সবার মাঝে খাবার বন্টন করে দেবে। আমাদের আলামিনও আছে, সে হেল্প করতেছে খাবার বন্টনের জন্য। তো মোটামুটি মাহবুবুর রহমান মিয়াজি সবাইকে খাবার বন্টন করে দিলে, সবাই খাবার খেয়ে সন্তুষ্ট। মাশাআল্লাহ, মোটামুটি ভালো হয়েছিল যে আমাদের পাক। তো সবাই সবার জায়গা থেকে খাওয়া দাওয়া শেষ করলো। আর খাওয়া করতে একটা কথা মনে পড়ে গেল যে আমরা ছোটবেলা আসলে এভাবে জোলাবাতি রান্না করে খাইতাম। তো আমাদের এটাও ছিল সেম এরকমটা, যে আমরা সবাই মিলে একসাথে বসে পাক করছি, পাক করার পরে আবার সবাই একসাথে বসে খাইতেছি। আসলে আমাদের যতগুলা ট্যুর হইতেছে সবগুলোর ভিতরে এটাই প্রথম ছিল যে আমরা নিজেরা পাক করে খেয়েছি। আর আমাদের আগে কখনো এরকম কোনো ট্যুর হয় না যে আমরা নিজেরা পাক করে খেয়েছি, আমাদের প্রথম ছিল এটা। তো এটার অভিজ্ঞতা ভালো। খাবার দাওয়া শেষ হইতে হইতে আমাদের মাহবুবুর রহমান মিয়াজি, সোহাগ, আলামিন এরা তিনজনে নদীতে নেমে গেছে আমাদের যে জিনিসগুলো আসলে এগুলো পরিষ্কার করার জন্য। আর এখানে নেমে তারা এগুলা ঘষে মজে পরিষ্কার করে ফেলছে। তো আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।